হতাশা হলে চলবে না, হতাশাকে দূরে ফেলে দিয়ে কঠোর পরিশ্রম আর ধৈর্য সহকারে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর এটাই আমাদের প্রতিটি মানুষের জীবনের লক্ষ্য হওয়া উচিত। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। নতুন কিছু কাজ আসছে তো সেটাই ভিডিও করে নিলাম আমার বোনদের জন্য। আর এখানে দুই কালারের মোট 50টি নতুন করে সালোয়ার আসলো। তো এটা হচ্ছে পেস্ট কালার, কেমন যেন হালকা কালার আসছে, কিন্তু বাস্তবে কালারটা অনেক সুন্দর। তো এখানে কাজগুলো আবার সেলাই করব। আর একটা আপু রিকোয়েস্ট ছিল গতকাল ভিডিওতে, আমার কমেন্ট করেছিল যে আপু তুমি সালোয়ারটা আমাকে 10 মিনিটে কিভাবে সেলাই করে একটু দেখাও। তো আপু আজকে আমি শুধু ভিডিও করলাম, আজকে আমি শ্যুট করে রাখবো, যখন আমি সেলাই করি আগামীকাল ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে আমার বোনের কমেন্টটাও পড়লাম। আর আগামীকাল বোন আপনি যদি আজকে ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই আগামীকাল ভিডিও দেখবেন। আগামীকাল ভিডিওর মধ্যে আমি সালোয়ারের সেলাইটা সহজভাবে দেখাবো। তো অনেক আপুদের অনেক প্রশ্ন থাকে, অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে যে আপু তোমার কাজ দেখে অনেক ভালো লাগে। তো কিছু আপুর কমেন্ট শুনলে তো মনটা অনেক ভালো হয়ে যায়, কাজের আরও উৎসাহ বাড়ে যে এই কাজগুলো আরও করতে মন চায়। এই কাজ কিন্তু আমার এক জায়গার না, এই কাজের পিছনে অনেক পরিশ্রম আর ধৈর্য আছে, আর অনেকটা সময় কিন্তু আমি এই কাজের সাথে দিয়েছি, আর তার ফল আজকে এরকম কাজ ঘরে বসে আমি করতে পারছি। যে ঘরে বসে আমি সংসারটা করে আমার তিনটা বাচ্চা সামলে তারপরে কিন্তু এই একটা পুরাতন সেলাই মেশিন দিয়ে আমি ঘরে বসে ইনকাম করতে পারছি। যে আপনারা দেখতেছেন মাত্র 4 মিনিটের একটা ভিডিওতে যে আমি কিভাবে কি করতেছি। কিন্তু এই যে 40 পিস 50 পিস সালোয়ার কিন্তু 4 মিনিটে হয় না আপু, এটার মধ্যে আমার কঠোর পরিশ্রম করতে হয়, সারাদিন আমার 8 থেকে 10 ঘন্টা মেশিনে বসতে হয়, তখনই কিন্তু আমার এই সালোয়ারগুলো আমি কমপ্লিট করে দিতে পারি। যেহেতু আমি একা কাজ করি, এখানে আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই যে এখানে আমি মানুষ দিয়ে কাজ করে সেরকমও না। জাস্ট আমি গতকাল ভিডিওতে আমার পাশের বাসার এক আপু কাজ করে, তাকে দিয়ে আমি দুই একটা কাজ করে নিয়ে আসছি। এটা কিন্তু আমার প্রতিদিনের রুটিন না যে ওনাকে দিয়ে আমি প্রতিদিন কাজ করে। ওনারাও কিন্তু বাসায় বসে না থেকে এরকম সালোয়ারের কাজ ওনারাও করে। তো আমার সমস্যা হলে উনি করে দেয়, ওনার সমস্যা হলে আমি করে দিই। এরকম আমরা দুই বোন মিলেমিশে কাজ করি। আমরা কিন্তু রক্তের সম্পর্কের বোন না, পাড়া প্রতিবেশী ওই হিসাবে পরিচিত। তো আরও আপুদের প্রশ্নর কিছু কমেন্ট আজকে রিপ্লাই দিয়ে বলবো এই ভিডিওতে। তো অনেক আপুরা অনেক ভালো প্রশ্ন কমেন্ট করে, আবার অনেক আপু কমেন্টের মধ্যে মন খারাপ করে, যেটা আমার অনেক খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। যে এক আপু তো বলতেছে যে কাজ যদি না দেন তাহলে আপনি এরকম ভিডিও করে দেন কেন, এগুলো শেয়ার করেন কেন? তো কি আজব প্রশ্ন বাইরে ভাই, আমার কাজ এটা, আমি তো এটা শেয়ার করব না। আমি যে কাজগুলো করি আমার এই যে ভিডিওর উদ্দেশ্য কি, আমি যে সংসার করে বাচ্চা সামলে আমি ঘরে বসে এই কাজগুলো করতেছি, এগুলোই তো আমার বোনদের সাথে শেয়ার করব, আমার দর্শক বন্ধুদের সাথে শেয়ার করতেছি। যারা পছন্দ করে তারাই দেখবেন, আর যাদের ভালো না লাগে তারা অবশ্যই স্কিপ করে চলে যাবেন শুরু থেকেই। আমি কিন্তু কাউকে জোর করে এনে আমার ভিডিওতে দেখাবো না যে আপু দেখেন আমি কি করতেছি, বা আমার কাজ দেখে অনেকে ডিপ্রেশনে চলে যায়, ওইটাও করার দরকার নেই। যার যেটা যার ভালো লাগে সে সেটার দিকে করবেন। প্রত্যেকটা মানুষের প্রতিটা মানুষই কিন্তু আলাদা। এক আপু আরও একটা কমেন্ট করলো গত ভিডিওতে যে আপু সবাই তো আর তোমার মতো না। তো আমার মতো কেন হতে যাবে ভাই? আমার মতো তো কেউ না, আমিও তোমার মতো না, তুমিও আমার মতো না। যার যার মতো সে সে, প্রতিটা মানুষই কিন্তু আলাদা। তো সেটা খেয়াল রাখতে হবে। আর এরকম ধৈর্যহারা হলে চলবে না, কারো কাজ দেখলে হতাশ হলেও চলবে না। সবারই যার যার জায়গা থেকে কিন্তু কাজের সন্ধান করে নিতে হবে। প্রতিটা এলাকায় কিন্তু মার্কেট আছে, ফ্যাক্টরি আছে, বুটিক্সের কাজ হয়, সব এলাকায় কিন্তু থাকে। তো সেরকম খোঁজখবর রাখতে হবে, যারা হাতের কাজ করে তাদের সাথে যোগাযোগ রাখতে হবে। আর আমি বাইরে কাজ দিই না, আমি ঘরে বসে কাজ করি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আমার কাছে কাজ চাইও লাভ নাই, কাজ আমি দিতে পারবো না, যেহেতু আমার নিজের ফ্যাক্টরি না যে আমার ফ্যাক্টরি আমি কাজ দিয়ে বাইরে দিয়ে করাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখেন না বলে এই প্রশ্নগুলো আসে। তো আরও কিছু কথা শেয়ার করি। এখন বলতে পারেন আপু আমি কিন্তু এখানে আমার নিজের ফ্যাক্টরি না, এগুলো আমিও বাইরের থেকে কাজ বিভিন্ন ফ্যাক্টরি থেকে, এই যে এতগুলা কাজ দেখেন এক জায়গার কাজ না আপু, 3-4 জায়গার কাজ আমার আসে একসাথে। দেখেন এই যে বালিশের কভারগুলো আমার কবে আসছে, ওই কাজগুলো আমি এখনও কমপ্লিট করতে পারিনি। আমার সালোয়ারের কাজগুলো অনেক প্রেশার যাইতেছে, এখানে প্রতিদিনের কাজ, যেহেতু সামনে ঈদ সেজন্য এরকম প্রেশার দিয়ে কাজ নিতেছে, দুই একদিন টাইমও দেয় না, পারে না যে প্রতিদিন সকালে দিয়ে বিকালই বলে যে কাজ দেন আপু। তো